বিসমিল্লাহ।
সকাল সকাল রান্না করছি খিচুড়ি, ধোয়া ওঠা খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজা, সাথে হচ্ছে মরিচের আচার আর হচ্ছে সালাদ। এই তো ডিম ভাজি করে নিছি। আর এই তো সালাদ, এখানে হচ্ছে টমেটো, তারপরে হচ্ছে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটা সালাদ বানাইছি। আর এটা হচ্ছে মরিচের আচার। মরিচের আচারটা দিয়ে খিচুড়িটা ভীষণ ভালো লাগছে।
আমরা এখন কি খাবো?
আমি খিচুড়ি। খিচুড়ি।
খিচুড়িটা অনেক বেশি গরম ছিল, মাত্র রান্না করে আনছি।
বিসমিল্লাহ। মজা? কম নাকি বেশি?
কম।
কম নাকি বেশি?
কম।
বেশি।
আর বেশি।
কম নাকি বেশি?
বেশি।
ও হচ্ছে কম বেশির মানে বুঝে না, এর জন্য কম কমই বলতেছিল।
ফু দাও। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। 100টা হাজার হাজার মজা হইছে।
আমি একটু খাইলি, হ্যাঁ।
আচ্ছা। ওকে, ওকে। ওই যে মায়ের। আমি ঠিক কইছি না গো? আমরা দুজনে।
রুবাইয়া।
রুবাইয়া ইসলাম আমার নাম।
না।
মরিচের আচারের মরিচগুলো অনেক বেশি ঝাল ছিল, কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগতেছিল। গরম গরম একদমই ধরা যাচ্ছিল না।
Yum, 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 yum. মারি হান্ডা আগে দাও।
নাও।
খিচুড়িটাতে আমি কয়েক রকমের সবজি ইউজ করছি আর পোলাওর চাল দিয়ে রান্না করছি।
ওই যে
হুম।
মা।